আল্লাহ পাকের চাওয়া যে তার বান্দারা তাকে বেশি স্মরণ করবে, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে আল্লাহর স্মরণ নাই। দিন রাত চব্বিশ ঘন্টা শুধু দুনিয়া আর দুনিয়া। অথচ যেই দুনিয়ার পেছনে ঘোরেন, যতই আপনি দুনিয়ার বিরাট বড় শিল্পপতি আর কোটিপতি ধনভাণ্ডারের মালিক হন, বেশি খেতে আপনি পারবেন না। যখন খুব ছোট্ট ছিলেন, খাওয়ার প্রচুর চাহিদা ছিল, খেতে পারেননি। কেন? পকেটে টাকা ছিল না। আবার যখন একটু বড় হলেন, চাকরি করেন, টাকাও আছে, খাওয়ার চাহিদাও আছে, কিন্তু খেতে পারবেন না। কেন? কাজের ব্যস্ততা, অফিসের ব্যস্ততা, ডিপ্রেশন, পেরেশানি, খাওয়ার টাইম নাই, ভালো লাগে না। আবার যখন বুড়ো হবেন তখনও খেতে পারবেন না, কারণ অসুস্থতা, মুখে রুচি থাকে না, ডাক্তারের নিষেধ। আচ্ছা ভাবেন তো, যেই দুনিয়া দুনিয়া বলে আপনি এত চিল্লালেন, এই দুনিয়া আপনাকে কতটুকু উপভোগ করতে দিল? আবার যখন মরে যাবেন তখন এই দুনিয়া ঠিক আপনাকে দিবে মাত্র পনেরোশো টাকা, নয়শো টাকার কাফন আর পাঁচ ছয়শো টাকার আতর গোলাপ আর বাস। এই তো টোটালি দুনিয়া আপনাকে এতটুকু দিল। অথচ এই ধোকাবাজ আর প্রতারক দুনিয়ার জন্য আপনি আপনার পুরা জিন্দেগি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার ভোগ্য সামগ্রী কিন্তু খুবই কম। পক্ষান্তরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতের প্রাপ্তি দুনিয়ার চেয়ে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন, কত বেশি? চলেন এটা ছোট্ট একটা নমুনা আপনাদেরকে শোনাই যে কত বেশি আল্লাহ দিতে জানেন। প্রত্যেকটা শব্দ বা শব্দ আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করা। মাহফিলটা ছোট হতে পারে, কিন্তু আলোচনার কোরআন হাদিস তো ছোট নয়, এজন্য মনোযোগ দিয়ে শোনেন। গতানুগতিক ধারার কোনো মাহফিল যদি মনে করেন তাহলে এটা ভুল হবে। বিশেষ করে আমাদের এই যশোর, এদিকে সাতক্ষীরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, নড়াইল, এই সাইডটা আমার বাড়ি যদিও কেশবপুরে, থাকি ঢাকা, কিন্তু এদিকে আমি বয়ানে ইচ্ছা করে আসি না। কেন আসি না জানেন? এই দিকের শ্রোতাদের ওয়াজের রুচি নাই। কি নাই? রুচি নাই। মানে দুনিয়ার যত আলতু ফালতু বক্তা আছে, কৌতুক করতে পারে, হাসাতে পারে, আর জারি গানের মতো একটা ঘটনা ধরতে পারে, তো বাস ফেমাস বক্তা। যে বেশি অহেতুক আলোচনা করবে সে তত বড় বক্তা। আমি বলতেছি না আমি বিরাট বড় বক্তা, ইয়াজুবিল্লাহ। আমি এই দিকের প্রত্যেকটা মাহফিল এটা বলি, আলেম না, তারে বক্তা বানায় ভাইরাল হয়েছে তো বক্তার স্টেজে বসিয়ে দিয়েছে, কৌতুক করে, এলেম কালাম কিছুই নাই, বোম মারলেও কোরআন হাদিস বাইর হবে না। এগুলোর ধরে ধরে বড় বড় স্টেজের প্যান্ডেল স্টেজে বসাচ্ছে। ফলাফল কি? এই এলাকার মানুষ ওয়াজ শুই না ঘোড়ার ডিম পায়। কি পায়? ঘোড়ার ডিম পায়। আমি আপনাদের অগ্রিম বলে নিচ্ছি, অহেতুক টাইম লস করা এটা আমার স্বভাব না। যতটা আলোচনা হবে চেষ্টা করব কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা আপনাদের সামনে দেওয়া। বাকি আপনাদেরও বসতে হবে কোরআন সুন্নাহর একজন ছাত্র হিসেবে। যদি এটাকে একটা ক্লাস মনে করতে পারি আমরা, যে আমরা কোরআন সুন্নাহর একটা ক্লাসে বসেছি, তাহলে আশা করি আমি আপনাদের কিছু দিতে পারবো, আপনারাও কিছু নিতে পারবেন। পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমার ভাইদেরকে তৌফিক দান করেন। চলেন, সারা জিন্দেগি দুনিয়ার জন্য মেহনত করে দুনিয়ার এতটুকু দিল, আর আখিরাতের জন্য যদি এত টাইম না, জাস্ট একটা সেকেন্ড যদি আমল করে, এক সেকেন্ড, আজকে আলোচনা হবে শুধু এক সেকেন্ডের আমল, এক সেকেন্ড আমল যদি আল্লাহর জন্য করেন, চলেন আল্লাহ আপনাকে কতটুকু দিবেন, কি সীমাহীন নেকি দিবেন, এর একটা নমুনা পেশ করুন। বাকি ওই নমুনা পেশ করার আগে দুই তিন মিনিটের ছোট্ট একটা ভূমিকা শোনেন। আমরা যে দুনিয়াতে বসবাস করছি, আমাদের মাথার উপর একটা আকাশ আছে না? এই আকাশটা কত দূর জানেন? একটা হাদিস বোঝানোর জন্য এই বিষয়গুলো আনতে হচ্ছে। এই আকাশটা কত দূর? ঢাকা থেকে যশোরের দূরত্ব প্রায় দুইশো কিলো। অথচ এই দুইশো কিলোমিটার দূরের ঢাকা এত দূর মনে হয় যে এই যশোর অঞ্চলের অনেক বয়োবৃদ্ধ আজও পর্যন্ত তিনি ঢাকা যাননি দূরত্বের কারণে। এত দূর ঢাকা, অথচ মাত্র দুইশো কিলোমিটার। আর বিজ্ঞান বলছে, দেখো আকাশ কত দূর ওটার হিসাব পরে, মাথার উপরে যে সূর্যটা দেখো, এই সূর্যটা কত দূর জানো? পৃথিবীর চাইতে সূর্যের দূরত্ব দুইশো চারশো কিলোমিটার নয়। বিজ্ঞান বলছে পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব অন্তত পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ বলবেন। কল্পনা করেন কত দূর সূর্য, পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূর সূর্য। এত দূরের সূর্যের আলো পৃথিবীতে যখন আগমন করে, দুইশো কিলোমিটার ঢাকার দূরত্ব পাড়ি দিতে মিনিমাম তিন ঘন্টা টাইম লাগবে, বেশিও লাগবে। আর বিজ্ঞান বলে দুইশো পাঁচশো হাজার কিলোমিটার নয়, পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূরের সূর্যের আলো পৃথিবীর দিকে যে রওনা হয় সকালবেলা, এত দূরের সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছতে আলো টাইম নেয় মাত্র আট মিনিট কুড়ি সেকেন্ড। বুঝেন নাই? দুইশো কিলোমিটার দূরের রাস্তা যেতে টাইম লাগলো তিন চার ঘন্টা, আর পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার সূর্যের আলো পৃথিবীতে আসতে টাইম লাগলো মাত্র আট মিনিট কুড়ি সেকেন্ড। আন্দাজ করেন তাহলে আলো কত দ্রুত বেগে চলে। বিজ্ঞান বলে আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার দূরে যায়, প্রতি সেকেন্ডে। এত দূরে সূর্য, তারপর সময় লাগে মাত্র আট মিনিট। বিজ্ঞান বলে দেখো, মেসিয়ে এইটটি সেভেনের কেন্দ্রে অবস্থিত এক গহ্বরের নাম কৃষ্ণ বিবর বা ব্ল্যাক হোল। মাঝখানে তো কালপুরুষ নিহারিকায় যেতে টাইম লাগে আলোর গতিতে পনেরোশো বছর। আমরা যে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বসবাস করি তার আলো পৃথিবীতে আসতে টাইম লাগে দুই হাজার সাতশো বছর। সেই কৃষ্ণ বিবর বা ব্ল্যাক হোল এত দূর, আলোর গতিতে ওই ব্ল্যাক হোলের আলো পৃথিবীতে এসে পৌঁছতে সময় লাগবে অন্তত সাতাশ হাজার বছর। কত দূর ব্ল্যাক হোল? বিজ্ঞান বলে শুধু তাই নয়, আকাশে কোটি কোটি গ্যালাক্সি আছে, এর মধ্যে এক গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা। কত দূর? বলে অ্যান্ড্রোমিডা এত দূর, তার আলো যদি পৃথিবীতে পৌঁছাতে চায় সময় লাগবে আলোর গতিতেও অন্তত পঁচিশ লক্ষ বছর।
কল্পনা করেন কত দূর সেই অ্যান্ড্রোমিডা। আমি এখনো প্রথম আসমান খুঁজে পাই নাই, এর মাঝখানের সৃষ্টির নবমণ্ডলের কিছু তথ্য দিচ্ছি। গত কিছুদিন আগে আমেরিকান সংস্থা নাসার বিজ্ঞানীরা নতুন একটা তথ্য দিলেন যে পৃথিবীর চেয়ে সবচেয়ে দূরে অবস্থিত এক নক্ষত্রের নাম তার ইকারাস। কত দূর? বলে ইকারাসের আলো যদি পৃথিবীতে পৌঁছাতে চায়, যেই আলো আট মিনিট কুড়ি সেকেন্ডে পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার পাড়ি দিতে পারে, এমন দ্রুতগামী আলো যদি ইকারাস থেকে পৃথিবীতে পৌঁছতে চায়, সময় লাগবে অন্তত নয়শো কোটি বছর। সুবহানাল্লাহ বলবেন না? ভাবতেছেন আপনারা আমার শ্বশুর বাড়ির খুব কাছাকাছি নাকি? আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। এত দূরে বিজ্ঞান চলতে চলতে দূর থেকে দূরান্তর মহাশূন্য পর্যন্ত চলে গেছে। আজও পর্যন্ত বিজ্ঞান আসমান যে কোথায় আসমান খুঁজে পায় নাই। আল্লাহু আকবার বলে। এ তো আসমানের দূরত্বের কথা কইলাম। এবার শোনেন তো, এই আকাশটা কত বড় শেষ তথ্য। আমরা যেই দুনিয়াতে বসবাস করি, বাংলাদেশ তো মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, কত বিরাট বাংলাদেশ। আমি ঈদের পরদিন থেকে মাহফিল যে শুরু হয়েছে, মানিকগঞ্জ থেকে গেছি নীলফামারী, ওখান থেকে নওগাঁ, ওখান থেকে জামালপুর, ওখান থেকে সাতক্ষীরা, আজকে যশোর। মোটামুটি একটা বাংলাদেশ পাড়ি দিলাম, দেখলাম কত বিরাট এই বাংলাদেশ, অথচ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটা যদি এত বিরাট হয়, অথচ মানচিত্রে খুঁজেই পাওয়া যায় না। বিজ্ঞান বলে পুরা পৃথিবীটা, বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর পুরা পৃথিবীটা বিশ কোটি বর্গ মাইল। সুবহানাল্লাহ বলেন, কত বিরাট পৃথিবী। বিজ্ঞান বলে মিয়া আশ্চর্য হওয়ার কিছু নেই। কেন? ওই যে মাথার উপরে ছোট্ট একটা টাকার কয়েনের মতো একটা সূর্য দেখো, এই সূর্যটা কিন্তু এত ছোট নয়, কত বড়? বলে পৃথিবীর চেয়ে ওই সূর্য তেরো লক্ষ গুণ বড়। আন্দাজ করেন তো সূর্য কত বড়, মোটামুটি দেওয়ানবাগি পীর সাহেবের পেটের মতো। আওয়াজ দিয়ে করেন আল্লাহু আকবার, কত বিরাট সূর্য। বিজ্ঞান বলে মিয়া পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় যেই সূর্য, আকাশে একটা তারকা আছে, নাম তার ইউওয়াই স্কুটি। ওই ছোট্ট তারকাটা সূর্যের চাইতেও পাঁচশো কোটি গুণ বড়।
অথচ এই তারকা আকাশে এত ছোট্ট একটা জায়গা নিয়ে অবস্থান করে যা আমরা চোখেই দেখি না। এত বিরাট তারকা যদি আকাশের ক্ষুদ্র একটা অংশে অবস্থান করতে পারে, তাহলে কল্পনা করেন তো পুরো আকাশটা কত বড় হতে পারে। বিরাট এই আকাশ, আর দূরত্বের হিসাব আগে দিয়েছিলাম, তো এই দৈর্ঘ্য আর প্রস্থ মেলানোর পর একটু ভাবেন তো, আসমান আর জমিনের মাঝখানের যে খালি জায়গা, এই যে বিরাট শূন্য স্থান, স্পেস, খালি জায়গা, একটু কল্পনা করেন তো মোটামুটি কত বড় হতে পারে। কেন এত তথ্য দিলাম এবার শোনেন। সরওয়ারে দো আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সরওয়ারে দো আলম বলেন, আল জামি সগীর লিসুয়ুতি চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিসে পয়গম্বর আরবি বলেন, উম্মতরা শোনো, জমিন থেকে আসমানটা যত দূর আর মাঝখানে যত বিরাট খালি জায়গা, আল্লাহর নবী আমার বলেন, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধু এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার আল্লাহু আকবারের জিকির যদি করতে পারে, শুধু একটা বার যদি কয় আল্লাহু আকবার, আল্লাহর নবী আমার বলেন, জমিন থেকে আসমানের মাঝখানে যত বিরাট খালি জায়গা, শুধু একটা বার যদি তোমরা আল্লাহু আকবার যদি কও, ওরা আসমান আর জমিনের মাঝের টোটাল এই খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যায়। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফাতহুল কাদির লিশাউকানি খন্ডাক পৃষ্ঠা সতেরো, আল্লাহর নবী আমার বলেন, লাউ আন্না দুনিয়া কুল্লাহা বিহাদাফিরিহা ফি ইয়াদি রাজুলিন মিন উম্মতি সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ লাকানাল হামদু আফযালা মিন যালিক। নবী আমার বলেন, শোনো রে এর উম্মতের দল, তুমি যদি পুরো যশোর জেলাটার মালিক তুমি একলাই হয়, শুধু যশোর জেলার খুলনা বিভাগ নয়, ঢাকার গুলশান, বনানী, যাত্রাবাড়ি, সায়দাবাদ, পল্টন, গুলিস্তান, টোটাল ঢাকা শহরের মাটি আর জমির মালিক যদি তুমি একলাই হও, শুধু ঢাকা আর যশোর খুলনা নয়, পুরা বাংলাদেশের এরিয়ার মালিক যদি তুমি একা হও, আল্লাহর নবী আমার বলেন, রে উম্মতের দল, ওয়াশিংটন থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত, পেন্টাগন থেকে নিয়ে বিধানসভা পর্যন্ত, টোটালি ভূখণ্ডের মালিক যদি তুমি একা নিজে হও, আল্লাহর নবী আমার বলেন পুরা আরবের বাইশটা রাষ্ট্রের মালিক যদি তুমি একাই হও, আল্লাহর নবী বুঝাতে চান পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত টোটালি পৃথিবীর জমি জায়গার মালিক যদি তুমি শুধু একলাই হও, শুধু জমির মালিক নয়, জমিনের নিচে যত সম্পত্তি আছে না কেন, যত স্বর্ণের খনি, রূপার খনি, হীরার খনি, ডায়মন্ডের খনি, তেলের খনি, গ্যাসের খনি বা কয়লার খনি, সমস্ত খনিজ পদার্থের মালিক যদি কোনো বান্দা একা নিজে হয়, জমিন আর তার নিচের সম্পত্তি শুধু নয়, জমিনের উপরে যত সম্পত্তি, যত গাড়ি বাড়ি, মিল কল কারখানা, যা কিছু আছে না কেন, মায়ার নবী আমার বলেন উম্মত রে, নবী বোঝান যত টাকা, রুপি, রিয়াল, দিনার বা দেরহাম অথবা ডলার, এক কথায় এই দুনিয়ার ওপর আর নিচের টোটাল সম্পত্তির মালিক যদি তুমি একলাই হও, এই পুরা দুনিয়াটা বিক্রি করলে যত দাম, নবী আমার বলেন আমার কোন উম্মত যদি জবানটা দিয়া শুধু একটা বার আলহামদুলিল্লাহর জিকির করে, শুধু একটা বার যদি কোন উম্মত আলহামদুলিল্লাহ কয়, নবী বিশ্ব নবী বলেন শোনো, পুরা দুনিয়াটা বিক্রি করলে যত দাম, শুধু একবার আলহামদুলিল্লাহ বললে তার চাইতে বেশি মূল্যবান। বলেন আলহামদুলিল্লাহ। মাইক কথা নাই, মাইক এটা জীবন শেষ, মাইকে ওয়াজ করে মানুষ বেটা। বলেন আল্লাহু আকবার, সবাই সবাই বলেন আল্লাহু আকবার। মনোযোগ যদি থাকে তো মুমিন জবাব দেন। জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে। যেন কি বললে?
আলহামদুলিল্লাহ। এই জন্য বলছিলাম ক্লাসে বসেন, ক্লাসে ছাত্র হতে হবে। যদি ছাত্র হওয়ার মানসিকতা নিয়ে বসেন তাহলে মুখস্থ করে বাসায় যাবেন। সারাক্ষণ বয়ান শুনলেন, ওয়াজের শেষে কিচ্ছু মনে নেই, তো ওই বয়ান শুনে ফায়দাটা কি বলে? এর জন্য আমি আপনাদের মুখস্থ করাচ্ছি। জমিন আসমানের মাঝের টোটালে খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে। আল্লাহু আকবার বললে বলেন কি বললে? পুরা দুনিয়াটা বিক্রি করা চাইতে মূল্যবান নেকি হবে যদি কেউ শুধু আলহামদুলিল্লাহ কয়। আমি আপনাদের পরীক্ষা নিচ্ছি, আবার বলেন, জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে, যেন কি বললে? বলেন বলেন কি বললে? পুরা দুনিয়াটা বিক্রি করা চাইতে মূল্যবান নেকি হবে, যেন কি বললে? এ তো জমিন তো আসমানের হিসাব দিলাম। এবার চলেন আল্লাহর নবীর আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, এটা পাবেন আদ-দুররুল মানসুর লিসুয়ুতি চার নম্বর খণ্ডে চারশো ষোলো নম্বর পৃষ্ঠার বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো জমিন থেকে আসমানটা যত দূর, গিলাজু কুল্লি আরদিন খামসুমিয়াতি আম ওয়া বাইনা কুল্লি আরদিন ইলা আরদিন খামসুমিয়াতি আম ওয়া গিলাজুস সামাই খামসুমিয়াতি আম ওয়া বাইনাস সামাই ইলা সামাই খামসুমিয়াতি আম। ইবনে আব্বাস বলেন, জানো রে মানব সভ্যতা, জমিন থেকে আসমানটা যত বড়, ওই আসমানের ছাদ আবার এমন সমপরিমাণ মোটা। আল্লাহু আকবার। যেই জমিনে বসে আছি এখান থেকে আসমান যত দূর, এই জমিনটার নিচে তত দূর। আল্লাহু আকবার বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জমিন থেকে আসমানটা যত দূরে, আল্লাহ পাকের সাতটা জমিন এমন মোটা, সাতটা আসমান আবার এমন মোটা, সাতটা জমিনটা আসমান যেমন খালি জায়গা, আসমান তো জমিন আবার এমন খালি জায়গা। দুনিয়ার মানুষ একটু ভাবো, এক তবক জমিন আসমান যদি এত বড় হয়, সাত তবক জমিন আসমান টোটালটা কত বড়? আল্লাহু আকবার। এখন তো পেরেশানিতে পড়ে গেছেন যে হুজুর, সাত তবক জমিন আসমান যদি এত বড় হয়, ওই তুলনায় আমি মানুষটা এতটাই ক্ষুদ্র যে আমার তো খুঁজেই পাওয়া যাবে না, আমি এতটাই ছোট, সামান্য বিমানে উঠলেই পৃথিবীর নিচের কিচ্ছু দেখা যায় না। মানবরে তুমি এত ছোট, আল্লাহর এত বড় বড় সৃষ্টি, অথচ আসমানটা তো বিশাল। আসমান অহংকার করে না, জমিন এত বড়, জমিন অহংকার করে না। পাহাড় এত উঁচু আর শক্তিশালী, কিন্তু পাহাড় কোনোদিন ক্ষমতা দেখায় দুর্বলের উপরে হামলা করে না। একমাত্র মানব সভ্যতাটা এমন, সামান্য নেতার চামচাও যদি হয়, তার ক্ষমতা আর ঠেলাই বাঁচা যায় না। আরে বাপ রে বাপ, কত পাওয়ার, বিরাট বড় পাওয়ারওয়ালা। দিন যদি তেরো বার করে জুতা দিয়ে পিটায় তাহলে এদের বাপ যাবে, আগে যাবে না। কি পাওয়ারফুল এরা, অথচ নেতার চামচা, চামচার ঠেলা এত, সাত তবক জমিন আসমান এত বড়। আপনি যদি বলেন হুজুর আসমান জমিন যদি এত বড় হয়, ওই তুলনায় আমি মানুষ কত খুব ক্ষুদ্র, তাহলে আমার জানার দরকার আসমান জমিন যদি এত বড় হয় তা আমি মানুষের তো অস্তিত্বই পাওয়া যাবে না, এটা কেমনে কি হইল হুজুর? আল্লাহর নবী বলেন, না রে উম্মত, টেনশন করিছে না, তোমাদের জিন্দেগিতে একটা আমল আছে যেটা সাত তবক জমিন আসমানের চাইতে বড়। সুবহানাল্লাহ। কিতাবের নাম আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম, একশো পঞ্চাশ নম্বর পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী আমার বলেন, শুনো, সাত তবক জমিন আসমানটা যত বড়, ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা ফীহিন্না লাউ উদিয়াত ফি কিফাতিল মিজান ওয়া উদিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ ফিল কিফাতিল উখরা কানাত আরজাহা মিনহুমা। নবী আমার বলেন, সাত তবক জমিন আসমানটা যদি মিজানের একটা পাল্লায় চাপায়া দাও, আর কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর একবারের জিকিরের নেকিটা যদি মিজানের আর একটা পাল্লায় রাখো, সাত তবক জমিন আসমানের পাল্লাটা হালকা, তোমার একবার কালেমার জিকিরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন না মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এ তো গেল সাত তবক জমিন আসমানের বিশালতা।